বন্ধুরা, এখন আমরা নেমে গেছি মাঠে বিকালবেলা। এই যে বাচ্চারা সব খেলছে, এই যে আমার বর আসছে, আমার ননদের মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
পাট শাক কাঁচা খেতে খুব ভালো লাগে।
দিয়ে আমরা এখন যাব মাঠে কি কি চাষ হয়েছে দেখতে। এই দেখুন,
মাঠে ঘাস চাষ হয়েছে।
তা আমরা ওইখানটায় যাব, ওখানটায় কি কি আছে।
এই সন্ধ্যা হয়েছে, ভূত পেত বেরোবেন, জ্যাদা লোক বেরিয়ে
আমার দিদি আর আমার ননদ আগে আগে হাঁটছে। আর এই যে আমাদের পুচি সুন্দরী, বাবা আবার লজ্জাও পায়।
শক্ত মাটির মধ্যে।
আমরা এদিক দিয়ে ঘুরে আসো, শক্ত মাঠের মধ্যে। এ দেখো, এদিক দিয়ে আসো। চলুন আপনাদের দেখাই কি শাক ওখানে। শাক না সবজি আমি জানি না কি আছে। এই যে এইটা যেমন তিল তিল লাগিয়েছে, আর তার পাশে হলো এটা কচু বাগান, মানে আপনার গাটিস কচু। আসো আসো,
ছি ছি ছি, এদিকে সূর্য ডুবে, এদিকে চাঁদ উঠেছে। ছি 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 ননি ছি,
কেমন লাগছে মাঠে নেমে?
ভালো লাগছে না কেন? কোনো সবজি নেই,
সবজি আছে তো, ওই যে তিল ক্ষেত,
कोई सब्जी नहीं है।
ও সবজি নেই চাইতে হাম চাহতে কুমড়ো, ঝিঙে, লাউ, উচ্ছে, মূলো, পটল এসব।
ওই যে পাট শাক। আরে কুমড়ো ঝিঙে লাউয়ের টাইমে আসতে হয়, বোকা নাকি।
কি উঠাতে গেছে ওখানে?
ওখানে দিদি শাক
মামা ওই দেখো তোমার বন্ধু দূরে তোমার খাবার খেয়ে নিচ্ছে।
<laughs>
কি তুলবে ও বৌদি, কি তুলবে?
ও মামা মামা
কি জানি ওরাই জানে। ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
এই তো চলছে গো।
কালকে যাচ্ছিলাম দিয়া বলছি নেই তো বাড়ি সব মনে হয়।
কখন?
এই তো সকালবেলায় আজকে দিয়ে আমি বলছি নেই, পুজো দিতে গেছে মনে হয় সব।
হ্যাঁ, তখন পুজো দিতে গেছিলাম।
শাক সব এখন পেকে গেছে।
চল পুচি, তোর গরুটাকে পছন্দ? তুই একভাবে তাকিয়ে আছিস,
ছাগলটা দেখলে দেখতেন সব ধরে ধরে নিয়ে আদর করতেন।
তাই না?
এত বড় ছাগল,
হুম,
গরুর বাছুরের মতো।
আমি হলে পারতাম না বাবা।
কি করবো দিদি, এগুলো তো মায়া করলেও হবে না। কি করবে, তো সারা জীবন রাখাও যাবে না।
সেই আর রাখবে কতগুলো রাখবে?
এরকম এগুলো আছে আবার। গাঁদা পূর্ণিমা শাকই কলকাতায় অনেক টাকা দামে বিক্রি হয়।
হুম,
মাছ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? সন্ধে হয়ে গেল।
এ চলো চলো, এখন ভালো না, এখন ভূত প্রেত বেরোয়।
রান্না করবে?
না গো, রান্না করে রেখেছি।
ও তাহলে তো যাবে না, বসে থাকবে, এবার চা খাবে আর বসে থাকবে গল্প করবে।
হ্যাঁ রান্না করে নিয়েছি, কেন কালকে দুবেলা রান্না
বেরিয়ে নাও ঠান্ডায়।
এ উঠে আয় রে, সন্ধ্যা হয়ে গেছে, উঠে
করতে গিয়ে না।
ইয়ে দেখে এসো, পুজো দেখে এসো।
আয়।
হ্যাঁ পুজো দেখে এসছি।
ও রান্না বাড়া করে চলে পুজো দেখে এসো।
না না, এসে করেছি।
রান্না এসে করলো, পুজো দেখতে পারবে, রান্না করার গিয়ে পুজো দেখতে পারবে।
এসে করেছে, একবার খেয়েছো দিয়ে আর খাওনি? একবার খেয়েছো?
না না, সকালবেলা ব্রেকফাস্ট করে দুপুরবেলা রান্না হয়ে গেছে।
ও ও তো চলে
আমার দিদি ওইদিকে যাচ্ছে।
ওইখানে গিয়ে শাক তুলবে, ওই জমি থেকে শাক তুলবে, এখানে শাক তুলবে।
উনি শাক তুলবে, ওই শাকগুলো গরুকে খাই দিয়েছে।
খুব ভালো লাগছে গো, আমাদের ওখানে তো এই সমস্ত নেই।
না তোমাদের তো শহর না, আমরা বলছি আমরা শহর দেখিনি, আমরা তো পাড়া গ্রামে ভোট।
আমাদের শহরে শুধু বললাম না, শুধু ফ্ল্যাট, বাড়ি আর বাড়ি।
তোমাদের আমরা তো এই দেখো এরকম করে মাঠে মাঠে ঘুরে যায়, তোমাদের তো শহরের ভেতর ঘরের ভেতর থাকে, পাখির খাঁচায়,
পাখির পাখির খাঁচায় থাকি আমরা, আমরা খাঁচায় বন্দি থাকি।
খাঁচায় বন্দি।
ওই জমিতে পাটের ভুঁয়ে ভুঁয়ে ভেতরে ঝাঁক ঝাঁক আছে।
হ্যাঁ, ধারে ধারে ছোট ছোট পাট শাক।
এই চলো।